হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে আলু দিয়ে খুব সহজেই সিম্পলই একটা রেসিপি। আর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব বেশি আমাদের উপকরণ লাগবে না, একদম সিম্পলই উপকরণ দিয়ে ঘরে তৈরি করে নিতে পারবেন এমন একটি নাস্তা আজকে তৈরি করে দেখাবো। তো চলুন তাহলে দেরি না করে ঝটপট দেখে নেই। তার জন্য এখানে আমি 5টা ছোট সাইজের আলু নিয়েছি এবং হলুদ আর লবণ দিয়ে আমি আলুটাকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। তো আলুটাকে এখন আমি একটু ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব খুব সুন্দর করে। তো দেখুন ম্যাশ করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনেপাতা কুচি, এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এরপর দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো মরিচের গুঁড়া। মরিচটা আসলে আমি পরিমাপটা বললাম না, আপনারা যে যেরকম ঝালটা খান সেরকম দিয়ে নেবেন। তো আমি চামচ দিয়ে একটু আলতোভাবে মিক্স করে তারপর কিন্তু এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন এটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। দেখুন মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এখন এটা দিয়ে আমি একটা রুটি বেলে নিব। তো তার জন্য এখানে আমি একটা পিঁড়ি নিয়ে নিলাম। আর আমি কিন্তু এই পিঁড়িটার গায়ে একটু হালকা তেল ব্রাশ করে নিয়েছি, কারণ যেহেতু এই ডোটা আমি একটু হাত দিয়ে প্রেস করব, আর এখানে আমরা ধনিয়া পাতা ইউজ করার কারণে এটা একটু ফেটে যায়। তো তার জন্য আপনারা একটু হালকা হাতে তেল লাগিয়ে নেবেন। এই রুটিটার উপরেও কিন্তু একটু তেল লাগিয়ে নিতে হবে। নিয়ে তারপরে এই যে বেলুন দিয়ে এইভাবে আপনারা একটু বেলে নেবেন। তো বেলে নেওয়ার পর কিন্তু সাইডগুলো ফেটে গেছে, সেগুলো একটু হাত দিয়ে প্রেস করে দিবেন। তো এরপর কিন্তু আমি একটা স্টিলের গ্লাস দিয়ে এভাবে একটা শেপ দিয়ে তারপর কেটে নিলাম। তো এখন এই রুটিটাকেও আবার মাঝ থেকে আমি কেটে নেব। এই যে দেখুন আমি একটা 7 আপের বোতলের যে মুখা সেগুলো দিয়ে কেটে নিলাম। আপনারা যে কোনো কিছু ছোট সাইজের যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারবেন। তো দেখুন ঠিক এইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়ে নিয়েছি। আর এরপর এখানে একে একে এই নাস্তাগুলোকে আমি ছেড়ে দেব। তো এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। আর এটা কিন্তু কোনোভাবেই একদম লো আঁচে ভাজা যাবে না, মিডিয়াম টু লো আঁচে রেখে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে তারপর এটাকে আমি নামিয়ে নেব। তো একটা পার্ট হয়ে যাওয়ার পর কিন্তু আমি আরেকটা পার্ট উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নেব। আর বন্ধুরা, আমার এই ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা আমার অনুরোধ রইল। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি এটা উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে, দেখতে কি চমৎকার লাগছে বন্ধুরা। এটা কিন্তু খেতে অসম্ভব মজাদার। তো দেখুন একইভাবে কিন্তু আমি সবগুলোই ভেজে নামিয়ে নিয়ে নিয়েছি। আপনারা বাসায় একদিন হলেও ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করবেন আর একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।